Hello everyone, welcome my new vlogs. আজকে ব্লগটা শুরু করছি। আজকে যাচ্ছি বহরমপুর, গোঘাটা মোড় থেকে যাচ্ছি বহরমপুর। হরিপাড়া লাইনে বাস ধরার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু বাস পেলাম না, তার জন্য বেলডাঙায় যাচ্ছি। এখন বাজে 2:27। যাচ্ছি একটা বিশেষ কারণে যাচ্ছি, আমি যাচ্ছি, ভাইপো হাবিব যাচ্ছে। আমরা পৌঁছালাম 17 মাইল। এখান থেকে যাচ্ছি, এই যে ড্রাইভার ভাই। তো আমরা যাচ্ছি, প্যাসেঞ্জার সেরকম কিছু একটা নেই, তবে আছে খালাসি সাহেব দাঁড়িয়ে আছে। একটা বিশেষ কারণের জন্য ভিডিওগুলো কিছু করা হয় না, ব্লগ খুব কন্টিনিউ করি না, তবে এবার থেকে চেষ্টা করবো আপনাদেরকে রেগুলার ব্লগ দেওয়ার জন্য। হ্যাঁ, ভাইপো বসে আছে, ভাইপোকে বলছি, ভাইপো জিজ্ঞেস করছে যে বাসের কটায় পৌঁছাবে। ড্রাইভার সাহেবকে জিজ্ঞেস করলাম, ড্রাইভার সাহেব বললো 4:20-তে বহরমপুর ঢুকিয়ে দেবো। আমরা এখন বেলডাঙ্গা পৌঁছালাম। এই রাস্তাটা 1 বাই 1। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আমরা চেষ্টা করছি যে কন্টিনিউ ব্লগ দেওয়ার। ব্লগ ভিডিও তেমন দেওয়া হয় না, কারণ হলো যে আমরা কোথাও সেরকম যাই না, কাজের জন্য বাড়িতেই থাকতে হয়, তার জন্য কোথাও যায় না, এ কারণে ব্লগটা খুব কম দেওয়া হয়। তবে আমরা চেষ্টা করবো আপনাদেরকে রেগুলার কন্টিনিউ ব্লগ দেওয়ার। আমাদের সঙ্গে থাকবেন আপনারা। এখন শীতের মৌসুম, তার জন্য রাস্তার ধার দিয়ে সব শীতের পোশাক বিক্রি হচ্ছে। আমরা যে বাসটা আজ বহরমপুরে যাচ্ছি সে বাসটার নাম হচ্ছে ঈশ্বর। ড্রাইভার সাহেব বসে আছে, এটা হচ্ছে ড্রাইভার, কারণ আগে যেটা ছিল বসে ওটা হচ্ছে কন্ট্রাক্টর। তবে অনেকে বলতে পারে যে বাসের সাউন্ড নেই কেন। বাসের সাউন্ড আছে, তার কারণ আমরা সামনে বসে আছি, তার জন্য প্রচণ্ড সাউন্ড হচ্ছিলো। আমরা যে কথাগুলো বলেছি সেগুলো কিছুটাই শোনা যাচ্ছিল না, তার জন্য সাউন্ড কেটে দিয়ে আমাদের আলাদাভাবে সাউন্ড করতে হচ্ছে। তবে একটা কথা, যে আপনার যদি করার কিছু ইচ্ছা থাকে তাহলে আপনি একলা একলাই করবেন, কারোর সঙ্গ দিবেন না বা করার চেষ্টা করবেন না, কারণ আপনি যাকেই বিশ্বাস করবেন সে আপনার বিশ্বাসটা ভাঙবে। তবে আপনাদেরকে বলার মতন অনেক কথাই আছে যেগুলো এই ভিডিওর মাধ্যম দিয়ে সব কিছু বলা সম্ভব হবে না, তবে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো আমি আস্তে আস্তে। এখন রাত হয়ে গেছে, এখন হরিপাড়া অবধি পৌঁছালাম, এখন বাজে 7:15।
তবে একটা কথা, যদি আপনার কিছু করার ইচ্ছা থাকে তাহলে আপনি একলাই করবেন, কারণ কারোর সঙ্গে করতে গেলে হয়তো ওটা না হতেও পারে। তো আমি মনে করি আপনি চাইলে একলা অনেক কিছু করতে পারেন। তার জন্য আমি চাইবো যে আপনারা একলাই সব কিছু করার চেষ্টা করবেন। যে কোনো জিনিস একলা সাকসেস পাওয়া সবচেয়ে বেটার। তবে এটা আমি অনেক দিন ধরে ঘুরে ঘুরে এটাই শিখলাম যে তবে একলা করলে অনেক কিছু করা যায়। আমি চেষ্টা করছি যে একলা কিছু করার, তবে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আগে যেতে পারবো। তো আপনাদের সাপোর্ট খুব প্রয়োজন, আপনারা সাপোর্ট করবেন অবশ্যই আমাকে। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটার নাম হচ্ছে SK Yasin. তো আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করবেন। আমরা এখন আমতলা পৌঁছে গেছি, তো যাচ্ছি এখন বাড়ি। তো আমাদের চ্যানেলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাকে। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।